শুভ সন্ধ্যা। আশা করছি সকলে ভালো আছেন। ওয়াইটি অনেক শান্ত হয়েছে, পরিবেশ অনেকটা শান্ত, প্রত্যেকে নিজের মতো করে সুন্দর সুন্দর কন্টেন্টে ভিডিও নামাচ্ছেন, আমরা লক্ষ্য রাখছি। আশা করছি পরবর্তী দিনে প্রত্যেকেই আইনের প্রতি আস্থা রেখে যথেষ্ট ভালো ভিডিও নামাবেন। ঠিক আজকের একটা ঘটনা আমি আপনাদের তুলে ধরতে চাইছিলাম, যেটা আরও আগে আপনাদের বলার দরকার ছিল। এই ওয়াইটিতে বিগত বেশ কয়েক বছরে, 2-3 বছর ধরে আরও একটি নোংরা খেলা চলেছে, যেটার প্রমাণস্বরূপ কোনো একটি আস্ত গরু, যাকে আমরা মরকট বলি, ঠিক আছে, এই মরকট এবং তার সঙ্গী সাথীরা মিলে কিছু মেয়েদেরকে, বেসিক্যালি মেয়েদেরকে টার্গেট করে তাদের হোয়াটসঅ্যাপে কিছু ছেলেদেরকে কাজে লাগিয়ে তাদেরকে সেক্সুয়াল চ্যাট করার জন্য প্ররোচিত করেছে, বা যে কোনো কারণে হোক কেউ না কেউ কোনো না কোনোভাবে একটু আধটু হয়তো তাদের সাথে চ্যাটিংও করে ফেলেছে। তারা কিন্তু অবগত ছিল না বা জানতেও পারেনি যে তারা একটা জালে জর্জরিত হচ্ছে। ঠিক এইগুলোরই সুযোগ কাজে লাগিয়ে এই আস্ত, একসময় গরু ছিল, এখন ইঁদুর বানিয়ে দিয়েছি তাকে, থানাতে পেটানি যা খেয়েছে, কান ধরে উঠবসও করেছে, ঠিক আছে, এবং ভবিষ্যতে আরো কিছু হতে চলেছে, সেগুলো এখন বলবো না। সেই আস্ত গরুটা জানে না যে, বা এখন বর্তমানে তাকে ইঁদুর বানিয়ে দিয়েছি, সে জানে না যে এই ধরনের খেলা মেয়েদের সাথে খেলে মেয়েদেরকে ব্ল্যাকমেলিং করাটা যে কত বড় পাপ। আজকের তার অডিও ভিডিও সমস্ত কিছু তার অন্য, মানে ধরিত্রীকে একসময় ফোন করে সে যে বলে রেখেছিল যে আমার কাছে এই এই জিনিস আছে এবং সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেব, সেই অডিওটাও ধরিত্রী আমায় দিয়ে রেখেছিল। সুতরাং আমি রিম্পাকে বলবো, রিম্পা, কোনো ভয় পাবার দরকার নেই, তোমাকে কোনো কেউ জালে ফাঁসিয়েছে এবং সেই জালে তুমি কোনো কোনো সময় কোনো রকম ভাবে হয়তো একটুখানি হয়তো ফেসে গেছিলে, এরকম অনেক মেয়েকেই করে রাখা হয়েছিল। সেই চেষ্টা আমার সাথেও যে হয়নি তার কোনো চিন্তা করো না, কিন্তু আমাকে কেউ ফাঁসাতে পারে না, যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় আমরা আছি আর এই কাজ করি খুব সন্তর্পণে। সুতরাং সেই গরুটাকে বলো, বা এখন বর্তমানে তাকে যেভাবে পেটানি দেওয়া হয়েছে, আরও পেটানি খাবার অপেক্ষায় আছে সে, ঠিক আছে। আর আরও বর্তমানে আরও একটা গভীর চক্রান্তে সে পড়তে চলেছে, মানে তার অনেক চক্রান্তের মধ্যে পর্নোগ্রাফি সাইটে মেয়েদের ছবি দিয়ে মেয়েদেরকে বাংলাদেশের সাথে কিছু মানুষের সাথে যুক্ত হয়ে তোমাকে যেভাবে হ্যারেস করা হয়েছে, মানে মেন্টালি তোমাকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে এবং তোমাকে মলেস্ট করা হয়েছে, তার সমস্ত প্রমাণ যেমন আমরা সরকারকে তুলে ধরেছি। সুতরাং তুমি যখন মুখ খুলেছো তখন কোনো রকম ভয় পাবে না, প্রত্যেকটা মেয়ে আমরা তোমার পাশে আছি এবং সাথে আছি। আর এই চক্রান্তে এই ছোট ছোট এই ফালতু খেলাগুলো আমাদের সাথে না খেললেই হয়। আমি বলবো তৈরি থাক, তুই আরো একটু মুখ খোল, আমি চাই তোর কত বড় হিম্মত তুই আরো একটু দেখা। তার কারণ তোকে এরপর ব্যাঙ্গালোরের পর আরো একটা স্টেট যেতে হবে অবিলম্বে। তুই আর তোর বোন, দুই বোন আর ভাই মিলে যেটা করেছিলি ওয়াইটি জুড়ে, সেই গভীর গোপন চক্রান্তগুলো একে একে ফাঁস হচ্ছে, ঠিক আছে? তো কোথায় তোদের শাস্তি খাড়া ঝুলছে সেটার জন্য নিজেরা ভাবতে থাক। আর রিম্পা, শক্ত হও, আমরা সকলে তোমার পাশে আছি। এই লড়াইয়ে মেন মুখ বা মেন কাণ্ডারি আমরা তোমাকে যেমন করেছি, সাথে বহু মেয়ে, অনামিকা থেকে শুরু করে সৌমি থেকে শুরু করে সোমা থেকে ধরিত্রী থেকে সীমা থেকে, কারো বাদ যায়নি, কেউ বাদ যায়নি। শেষে মামাইকে এসেও করা হলো। সুতরাং আপনারা নারীরা যারা আজকে ওয়াইটি থেকে করে খাচ্ছেন, তারাও কিন্তু সতর্ক থাকুন, কারণ আপনাদেরকেও এই সেক্সুয়াল চ্যাটের ক্ষেত্রে বা নানা রকম ভিডিও কলের ক্ষেত্রে আপনাদেরকেও ফাঁসিয়ে দেওয়া হতে পারে। এবং এই পর্নোগ্রাফি সাইটে আপনাদের ছবি আপলোড করে আপনাদেরকে যে দীর্ঘদিন মলেস্ট করার চক্রান্ত চালিয়ে গেছে, এই জন্তুটাকে যতক্ষণ না মানে আইনের হাতে তুলে দেওয়া যাচ্ছে এবং যাবজ্জীবনভাবে তাকে ব্যবস্থা করা হচ্ছে, তার জিন্দেগি ভর তার শিক্ষা দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াই সঙ্গীতা চক্রবর্তী লড়বে এবং আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ। আর আরও একটা কথা, চোপড়ার ঘটনার ক্ষেত্রে আমি জাতীয় মানবাধিকার কমিশন করেছিলাম। খুব খুশির খবর, আজকেই জাতীয় মানবাধিকার কমিশন সুমোটো কগনিজেন্স নিয়েছে এবং জাতীয় মানবাধিকার কমিশনের একটা প্রতিনিধি দল চোপড়াতে ঢুকে যাবে বুধ বৃহস্পতিবারের মধ্যেই, সেটাও আপনারা নজরে রাখুন। এবং ক্ষতিপূরণের অনেক টাকাও দিতে হবে রাজ্য সরকারকে। সুতরাং আইন যে কেউ হাতে তুলে নিতে পারে না এবং আইনের রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। খুব জলদি ভারতীয় ন্যায় সংহিতা চালু হতে চলেছে। সুতরাং আপনাদের ধন্যবাদ, ভালো থাকুন এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখুন। হ্যাঁ, রিম্পা কিছু বলবে, আপনারা শুনুন।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
এই সেক্সুয়াল যে হ্যারাসমেন্টের কথা, এটা আজ থেকে বিগত এক বছর আগেও আমার সাথে যেটা ঘটানো হয়েছিল, সেটা সম্পূর্ণভাবে মানে আমাকে প্রায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। শুধু মরিনি, কপালে বাঁচা ছিল তাই মরে আসিনি। আমাকে আমার পর্ন সাইটে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আমার সমস্ত কন্ট্রোভার্সিয়াল ভিডিও এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করা, প্লাস আমার হাজবেন্ডের সমস্ত জব রিলেটেড মানুষদেরকে এইসব জানানো হবে বলে ব্ল্যাকমেলিং করা, আমার হাজবেন্ডের অফিসে কল করা হবে বলে ব্ল্যাকমেলিং করা, এরকম করে যে পরিমাণ হ্যারাসমেন্ট আমাকে করা হয়েছে বিগত আজ থেকে এক বছর আগে, এখান থেকে কিছু মানুষ সাহায্য করেছে, ওখানে বাংলাদেশি একজন ছিলেন, উনি প্রচুর পরিমাণে, যার জন্য আমাকে স্টেপ নিতে হয়েছিল। মানে আমাকে খালি মরতে এরা মারতে বাকি রেখেছিল না কেন, কিছু রোস্টিং ভিডিও আমি করেছিলাম যেটা কিনা তাদের পছন্দ হয়নি, তাদের গ্রুপের কিছু মানুষের পক্ষে ছিল, সেটা তাদের ভালো লাগেনি। তার পরিবর্তে যে পরিমাণে আমার সাথে করেছিল সে জিনিসটা ম্যাডাম সবাই জানে, আমি এখানে নতুন করে কিচ্ছু বলবো না। আমার ক্যারেক্টারকে যেভাবে তার তার করেছে, যেন মনে হচ্ছিল আমি রাস্তায় দাঁড়িয়ে থাকা কোনো মানুষ, যে আমাকে যে আসছে সে খালি খামচে চলে যাচ্ছে। সেই সময় এই মানুষগুলো যারা আমার পাশে এখনো রয়েছে, এই দীপ্তিদি, সীমাদি, ইপসিতাদি, ওদিকে আরস, এরা সব আমার এগেনস্টে ছিল। সেই মানুষগুলো যদি আজকে আমাকে চারিদিক দিয়ে আগলে না ধরতো, সঙ্গে তো যারা আমাকে দেখে আমার ভিউয়ার্সরা, তারা যদি না রাখতো, তাহলে তো মনে হয় আমি কবেই চলে যেতাম। মানে যে কন্ডিশন আমার করে ছেড়ে দিয়েছিল, মানে আমি টিভি চালাতে ভয় পেতাম, আমার হাজবেন্ড বাড়ি এসেছেন, আমি টিভির সামনে দাঁড়িয়েছি, কোথায় এই নোংরা ভিডিও, আমার হাজবেন্ডের ছবি বিকৃত করে থেকে শুরু করে কমিউনিটি পোস্টে নোংরা নোংরা কথা বলা, ক্লিভেজকে জুম করে দেখানো, ওয়ান সাইড নিয়ে নানান রকম, নাকি আমার তৈরি করা। জীবনে যে জিনিস কোনোদিনও কল্পনাতেও ভাবিনি সেই জিনিস আমাকে ফেস করতে হয়েছিল ম্যাডাম সেই সময়। এটা আজকে থেকে না, কারা করছে আজকে শোনা যাচ্ছে যে এরকম প্রচুর ফেক আইডি, সেই সময় নিশ্চয়ই কেউ তো ছিল যারা এই জিনিস ক্রিয়েট করেছিল।
রিম্পা এতটা ভয় পেয়েছিল, রিম্পা এতটাই ভয় পেয়েছিল আমাকে পর্যন্ত বিশ্বাস করতে পারেনি, আমাকে পর্যন্ত তার কথা খুলে বলতে হয়।
আমি কাউকে বিশ্বাস করতে পারছিলাম না ম্যাডাম, কাউকে আমি বলতে পারিনি এই কথা।
আজও পর্যন্ত রিম্পা লাইফে কাউকে বিশ্বাস করতে পারে না, এতটা ভয়ে ছিল বা ভয়ে আছে বর্তমানে। তার জীবনটাকে ছিঁড়ে কেটে তার তার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা মহিলারা না বলেন,
সেই সময় আমি বুঝবো না, আমাকে ছিঁড়ে খুঁটে খুঁটে খেয়েছে, খুঁটে খেয়েছে সেই সময়, খুঁটে খেয়েছে, শুধু না পুরুষ না, মহিলারাও ছেড়ে দেয়নি সেই সময় আমাকে, খুঁটে খুঁটে খেয়েছে আমাকে।
আপনারা মহিলা, আপনারা কন্ট্রোভার্সি করেন, আপনারা একটা মা তো, রিম্পাও তো কারোর সন্তান ছিল, কারোর স্ত্রী ছিল, আপনারাও তো কারো ওয়াইফ। আজ
আমার মা যে কিনা একজন সেরিব্রাল পেশেন্ট 2016 থেকে, সে প্রায় আপাহিজ, ঠিক করে চলতে পারে না, তাকে নিয়ে যে নোংরা অ্যাক্টিভিটি দেখানো হয়েছে, যে নোংরা পানা করা হয়েছে সেই মানুষটাকে নিয়ে, আমি কোনোদিনও এইগুলো ভুলতে পারবো না। মা বাবাকে অ্যাটাক, মা বাবাকে অ্যাটাক, আমার ওই মানে আধা মরে থাকা মাটাকেও ছেড়ে দেয়নি, সব ছিঁড়ে খেয়েছে।
কাঁদবে না রিম্পা, একদম কাঁদবে না, বি স্ট্রং।
আমি এখান থেকে পয়সা ইনকাম করে ম্যাডাম আমি মা বাবাকে দিই, সেটা নাকি তারা দুস্থ।
সেই কারণে নাকি আমি তাদেরকে দেখি আমার মা বাবার যোগ্যতা নেই খাওয়া।
বেশ করো, এটা তোমার অধিকার, তোমার মা বাবাকে দেখার অধিকার তোমার, দেখতে হবেই। কেন তুমি তোমার মা বাবাকে দেখবে না?
এখানে প্রত্যেকে যারা যারা আছে ম্যাডাম সবাই নিজের মা বাবাকে কেন করবে না? একটা মেয়ে আমি যদি করি, আমার স্বামীর পয়সা আছে, আমি সবসময় স্বামীর কাছে চেয়েছি আমি তাকে পয়সা দেবো, কেন দেবো?
বেশ করো,
আমি যদি দুটো পয়সা ঘরে বসে ইনকাম করি, আমি তো নোংরামি করছি না।
বেশ করবে। তুমি তোমার মা বাবাকে না দেখলে তুমি কি করে তোমার মা বাবার উপযুক্ত সন্তান তুমি? তাতে তুমি ছেলেই হোক আর মেয়েই হোক।
আজকে বাবা মার এইরকম করুণ পরিস্থিতির সময় তাদের পাশে যদি আমি না দাঁড়াই, তো সেইটুকু যদি সন্তান হয়ে না করতে পারি, সাইডে দুস্থ তারা, তারা দুস্থ।
আর কাঁদছো কেন তুমি? তুমি কাঁদছো কেন? মহিলাদের কান্না কিন্তু আমি এক বিন্দু দেখতে পারি না। মহিলারা ঘুরিয়ে ওয়ার না করতে পারলে, যুদ্ধ ঘোষণা যদি করতে না পারো, তোমার মধ্যে মহিলা হওয়ার কোনো গুণ নেই। তুমি মা দুর্গার রূপ নও। কেন তুমি পাল্টা প্রতিশোধ নিতে পারোনি? কেন তুমি ভয় পেয়েছো? কেন তুমি প্রতিবাদ করোনি? যদিও তোমার পাশে আজকে বহু মানুষ দাঁড়িয়েছে, তোমাকে প্রতিবাদ করতে হবে, তোমাকে আরো 5টা মেয়েকে বাঁচাতে হবে। তোমার ওপর দিয়ে যেটা ঘটে গেছে সেটা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। তুমি কি করছো? সেই দলদলের মধ্যে নিজেকে আরো ঢুকিয়ে ফেলছো। আমি জানি তুমি পাল্টা অনেক কথা বলো, বলতে বাধ্য হও, ব্যক্তিগত আক্রমণের জায়গায় তোমরা পৌঁছে গেছো, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে তোমাকে আইনি সহায়তা নিয়ে কাজ করতে হবে, আইনের সাহায্যটাও নিতে হবে। দেখোনি আজকে উজ্জ্বল কণিকা, সে একটা ছেলেটি আমার মতোই কিছুটা হলেও অনেকটা বাড়িতে থেকেও আজকে তারা কিভাবে লড়াই দিচ্ছে। সেও আমার মতোই বিকলাঙ্গ, আমি যেমন পুরো হ্যান্ডিক্যাপ, সেও হ্যান্ডিক্যাপ, কিন্তু আমরা লড়াই তো দিচ্ছি। আমরা যদি হ্যান্ডিক্যাপ হয়ে লড়াই দিতে পারি, তোমাদের চারটে পা হাত পা আস্ত আছে সেরকম মানুষরা লড়াই দিতে পারো না তোমরা? কিসের ভয় তোমাদের? বদনাম হয়ে গেছে সমাজে। তোমার স্বামী যদি তোমার পাশে থাকে তুমি অনেক দূর লড়তে পারবে। তোমার বাবা মা যদি তোমার পাশে থাকে কেন তুমি লড়তে পারবে না? কিসের ভয় তোমাদের? তোমরা যদি মহিলারা আজকে একত্রিত হয়ে গিয়ে তার বউয়ের সামনে তাকে যদি জুতো পেটা করতে, সেদিন জানতাম তোমাদের মধ্যে ক্ষমতা আছে। তোমরা কি করলে? তোমরা কোন রকম ভাবে না আইনের সহায়তা নিয়েছো, না, যদিও আমি আইন হাতে তুলে নিতে এখন আর বলবো না, কারণ সরকার, ভারত সরকার।